নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, ট্রপিক্যাল জবা যেটা দেখছেন স্ক্রিনে, আইডি শিবা অথবা পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা আমেরিকান, অস্ট্রেলিয়ান বিভিন্ন যে জবাগুলো হয় যারা শীতকালে কিনা প্রচুর পরিমাণে ফুল দেয় এবং তার পাশাপাশি ফুলের রং থেকে শুরু করে ফুলের আকার সবটাই বড় থাকে এবং তার পাশাপাশি আরেকটা জিনিস যেটা, যে দু থেকে তিন দিন কিন্তু ফুলটা স্টে করে। তো আজকের এই জানুয়ারি মাসের কি পরিচর্যা করতে হবে আপনাদের এই ট্রপিক্যাল জবা বা অস্ট্রেলিয়ান, আমেরিকান বা পুনে ভ্যারাইটি জবাগুলোকে, আজকে কিন্তু সেটাই আমি দেখাবো এবং আপনাদেরকেও সেইভাবে করতে বলবো। তো এটা দেখুন, এটা হচ্ছে একটা পুনে ভ্যারাইটির জবা। তো এটা আপনারা সবাই জানি যে এটা রাসমণি জবা, লোকাল নেম। তো এই গাছটার উপরে আজকের কেয়ারটা দেখাবো এবং এই গাছ পাশাপাশি দুটো গাছ আছে আর একটা পুনে ভ্যারাইটির গাছ আছে। তো এই দুটো গাছের খাবার দেবো, কি খাবার দেবো সেটা তো দেখাবোই, তার পাশাপাশি কি থাকবে, গাছের পাতায় কোন কোন ফলিয়ার স্প্রে কতদিনের ব্যবধানে করতে হবে, টবের মিডিয়ায় কোন জৈব তরল আপনাদেরকে দিতে হবে, সমস্তটা কিন্তু আজকে ডিটেলসে থাকছে। তো এগুলো কিন্তু শর্ট ভিডিওতে হয় না, সবটা ডিটেলসে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাতে গেলে শর্টেতে হয় না। তো কিছুটা সময় আপনাদের থেকে বলবো যে ধার চেয়ে নিচ্ছি যে এইভাবে দশটা মিনিট কি এগারোটা মিনিট আপনারা যদি দেন সময়টা, তাহলে কিন্তু যথেষ্ট ভালোভাবে গাছটা আপনাদের থাকবে এবং খুব ভালোভাবে কিন্তু ফুল আপনারা গাছ থেকে পাবেন। এই দেখুন, এই ফুলটা ফুটে গেছিলো, গত দুদিন ধরে ফুটেছিল, তারপরে এই রকম আজকের হয়েছে। তো এই ফুলটাকে রিমুভ করে দিলাম। তো এরকমভাবে পুরনো যে শুকনো ফুল বা শুকনো পাতা এগুলোকে আপনাদেরকেই ছিঁড়ে দিতে হবে। এই কুঁড়িটা আগামীকাল ফুটবে। তো এরকম কিন্তু আপনাদের গাছেও ভরে ভরে ফুল ফুটবে ধীরে ধীরে, কারণ ঠান্ডা দক্ষিণবঙ্গে কিন্তু এবার আস্তে আস্তে জাঁকিয়ে পড়ছে আর শীতকালে এই জবা গাছগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়। তো সবার প্রথমে যেটা বলবো, আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে সেই রকম জায়গায় কিন্তু এই জবা গাছগুলোকে রাখবেন, যাতে করে সর্বোচ্চ সূর্যালোক তারা পায়। আর অবশ্যই যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করব যে সাবস্ক্রাইব করে রাখার জন্য আর প্রচুর শেয়ার করার জন্য বাগানপ্রেমী বন্ধুদের মাঝে, যাতে সহজে সবাই মিলে সুন্দর করে বাগানটাকে করতে পারি। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো যেটা এবারে বলবো যে মিডিয়া, যারা নতুন এনে এই সময়ে এই গাছগুলো বসাবেন, দেখবেন প্রত্যেকটা নার্সারিতেই এই সময় কিন্তু এই পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল জবাগুলো আপনারা ফুল সহ পেয়ে যাবেন। তো যারা এনে বসাবেন তারা মিডিয়াটা কীরকম বানাবেন, আপনারা আপনাদের যে টবে বসাবেন সেই টবের মাটি নিয়ে নেবেন চল্লিশ ভাগ, মানে একটা টবের চল্লিশ ভাগ মাটি নিয়ে নেবেন, সামান্য কম বেশি হবে, তাতে কোনো অসুবিধা হবে না। আর সমপরিমাণ মানে অর্থাৎ চল্লিশ ভাগ নিয়ে নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট। আর যারা গোবর সার ব্যবহার করতে চান, এক বছরের পুরনো গোবর সার, ঝুরঝুরে গোবর সার, সেটা নিয়ে কিন্তু মিশিয়ে এইট্টি পারসেন্ট একটা টবের ভরিয়ে দিতে হবে।
ফাঁকা যে টোয়েন্টি পার্সেন্ট সেই টবটার পড়ে থাকবে, মানে মাটি আর ভার্মি মিলিয়ে আপনার এইট্টি পার্সেন্ট ভরে গেল, ফাঁকা যে টোয়েন্টি পার্সেন্ট টবের পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেই বালিটা বার তিন চারেক ধুয়ে নিয়ে আপনাদের নোনা অংশটা ধুয়ে বেরিয়ে যাবে বার তিন চারেক ধুলে। তো সেই বালিটা নিয়ে আপনারা এই মাটি, বালি এবং ভার্মি এই তিনটে উপাদান খুব ভালো করে মিশিয়ে যারা নতুন গাছ প্রতিস্থাপন করবেন মিডিয়াটা ঠিক এইভাবে বানান, দেখবেন কোনো সমস্যা হবে না। বর্ষাকালে মরে যাচ্ছে গাছ, পচে যাচ্ছে, কোনো সমস্যা নেই, নেটপট আছে, হচ্ছে না, না সব গাছ বাঁচবে, সব গাছ ঠিক থাকবে। তো মিডিয়াটা জাস্ট এইভাবে করুন, একদম ঝুরঝুরে হালকা হবে, ময়েশ্চার ধরে রাখবে হালকা, ওভার ওয়াটারিং হলে জল বেরিয়ে চলে যাবে ড্রেনেজ হোল দিয়ে। তো এই মিডিয়াটা কিন্তু ভীষণ দরকার আপনাদের এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি বা ট্রপিক্যাল জবাগুলোর ক্ষেত্রে, অস্ট্রেলিয়ান, আমেরিকান ইত্যাদি ইত্যাদি। তো এইভাবে বললাম মিডিয়াটায়। আর যেদিন খাবার দেবেন তার আগের দিন সামান্য জল দেবেন যাতে হালকা ময়েশ্চার থাকে মিডিয়াটা, সেরকম বুঝে জলটা আপনাকে কিন্তু প্রদান করতে হবে টবের মিডিয়ায়। তো দেখুন একেবারে হালকা ঝুরঝুরে মাটি আমি খুঁচিয়ে নেব, খুঁচিয়ে নিয়ে খাবার দেবো, সেই কারণেই খুঁচিয়ে নেওয়ার ব্যবস্থাপনা। আর মিডিয়াটা দেখুন ময়েশ্চার আছে, মানে এর ওপরে আমরা কিন্তু খাবারটাকে প্রদান করব। তার কারণ জল খাবার দেওয়ার পরে আমরা ভরপুর দেবো না শীতকালে, যেটা গরমকালে করি সেই জিনিসটা কিন্তু শীতকালে করা যাবে না। অর্থাৎ গ্রীষ্মকালে করি কি যে একদিন জল টান দিয়ে পরের দিন আমরা খাবার দিলাম, দিয়ে ভরপুর জল দিয়ে দিলাম, ব্যাস। কিন্তু না, শীতকালে সেই জিনিসটা করলে হবে না। শীতকালে হালকা ময়েশ্চার মাটি থাকবে, সেখানে আমরা খাবার প্রদান করব, করে আমরা কিন্তু তার উপরে পরিমাণ মতন তিনশো থেকে চারশো এমএল জল আমরা দশ বা বারো ইঞ্চি টবের জন্য দিতে পারবো, বা পাঁচশো এমএল হলেও সেটা হবে দশ বা বারো বারো ইঞ্চি টবের ক্ষেত্রে। তো এই যে দেখুন এই সাইড দিয়ে এরকম করে নিচ্ছি, এখানে আমরা খাবারটা দেবো, এই রিং করে নিচ্ছি টবের কিনারা ধরে, সেইভাবে কিন্তু খাবারটা দেবো। কোনো গাছের গোড়ার দিকে কোনো খাবার কখনোই দেবেন না, টবের কিনারা ধরে খাবার দেবেন যাতে করে গাছের ফিডার রুটগুলো বাড়বে, এক। দ্বিতীয়ত সেই খাবার যখন ডিকম্পোস্ট হবে গাছ কিন্তু গ্রহণ করবে, গাছের শিকড়ের মূল শিকড়ের কোনো ক্ষতি হবে না। তো যেটা করলাম সেইভাবে এতক্ষণ ধরে সেইভাবে করবেন কেয়ারটা টোটালটাই। এরপরে কি কি খাবার নেব সেটা দেখাবো। এটা দুটোই বারো ইঞ্চি টব, তো এই দুটো বারো ইঞ্চি টবে খাবার আমি একসাথেই নিয়ে নিয়েছি, কিন্তু আমি একটা টবের কীরকম খাবার লাগবে, কী অনুপাতে লাগবে সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট আপনারা হাতের এক মুঠো পরিমাণে নেবেন, টেবিল চামচ দিয়ে যারা মেপে নিতে চান পাঁচ থেকে ছ টেবিল চামচ নেবেন একটা টবের ক্ষেত্রে। আমি কিন্তু বলছি এখানে দুটো টবের খাবার রয়েছে, তো এই একটা টবের জন্য পাঁচ থেকে ছ টেবিল চামচ ভার্মি কম্পোস্ট, এক টেবিল চামচ পটাশ, আমি মিউরেট অফ পটাশ বা লাল পটাশ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পটাশিয়াম ব্যবহার করতে পারেন, অর্গ্যানিক হোক বা সালফেট অফ পটাশ হোক, সে যেটাই। এটা হচ্ছে লেদার মিল বা চামড়াকুচি সার। এর পরিবর্তে আপনারা সর্ষের খোলের গুঁড়ো এক সপ্তাহ রোদ্রে শুকিয়ে সেটা ব্যবহার করতে পারেন। এটা হাফ টেবিল চামচ নিতে হবে। এক চা চামচ নিতে হবে জিয়ার দানা, এখানে দু চা চামচ রয়েছে, টেবিল চামচ নয়, দু চা চামচ রয়েছে। এক চা চামচ নিয়ে নেবেন জিয়ার দানা, যা অনুখাদ্যের কাজ করে। সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য আপনার টবের মাটিতে সবসময় থাকবে। তো এটা হচ্ছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট, এটা এক টেবিল চামচ নিয়ে নেবেন। এক হাফ টেবিল চামচ নেবেন নিমখোল, এই নিমখোল হাফ টেবিল চামচ নিতে হবে আপনাকে। আর এইটা যেটা দেখছেন, এটা সাবুর দানার মতো দেখতে, এটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। এর মধ্যে নাইট্রোজেনের মাত্রা রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, যেটা কিনা গাছকে শক্ত করবে এবং গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। এটা হাফ টেবিল চামচ নেবেন একটা টবের ক্ষেত্রে। তো এই হচ্ছে টোটাল খাবার। আপনার জানুয়ারি মাসে এই খাবারটা দুবার প্রদান করতে হবে, একেবারে জানুয়ারি ফার্স্ট উইকে করে দেবেন এবং তার থেকে ঠিক পনেরো দিন পর দ্বিতীয়বার আরেকবার এই খাবারটাকে প্রদান করবেন। তাহলে আপনার কিন্তু গাছের যে টবের মিডিয়ার খাবার, যে মিক্সড খাবার, সেটা কিন্তু দেওয়া সম্পূর্ণ হলো। এরপরে টোটাল জানুয়ারির কেয়ার যেহেতু এটা, সেই হিসাবেই আমি বলে দিচ্ছি। এই দুটো আলাদা করে নিচ্ছি, ভাগ করে নিচ্ছি খাবারটা দিতে দিতে। এরপরে কি খাবার দিতে হবে মিক্সড খাবার দেওয়ার পরে সেটা আমি বলে দিচ্ছি। তো মিক্সড খাবার পর দিচ্ছেন, এই যে খাবারটা যেদিন প্রদান করলেন তার থেকে ঠিক তিন দিন পরে থেকে সপ্তাহে দুবার করে আপনারা সরিষার খোল পচা জল একেবারে পাতলা করে নিয়ে টবের মিডিয়ায় দেবেন, সপ্তাহে দুদিন করে। আর যেদিন খাবারটা দেবেন তার থেকে তিন দিন পরে দেওয়া শুরু করবেন সরিষার খোল পচা জল। তো সরিষার খোল পচা জল একেবারে পাতলা মানে আপনারা র যে জল যেটা ভিজিয়ে রেখেছেন সরিষার খোলের জল, সেটা যদি এক কাপ নেন, সেই কাপের আরও তিন কাপ সাধারণ জল নেবেন, নিয়ে মিশাবেন। মিশানোর পরে তিনশো থেকে সাড়ে তিনশো এমএল যে জলটা লিকুইডটা, সেটা আপনারা গাছে প্রদান করবেন। তাহলে বুঝতে পারলেন যে সরিষার খোল পচা জলটা কীরকম অনুপাতে আপনাকে দিতে হচ্ছে। তো এইভাবে দেবেন সরিষার খোল পচা জল দুদিন সপ্তাহে, তাহলে দেখতে পাবেন যে গাছের যে গ্রোথ সেটা কতটা দ্রুততার সাথে বাড়ছে। আর যেদিন এই খাবারটা দেওয়া হলো টবের মিডিয়ায়, এটা একবারই দিতে হবে, মানে পনেরো দিন পর যখন আবার খাবারটা রিপিট করবেন তখন দ্বিতীয়বার আর দেওয়ার প্রয়োজন পড়বে না। যে জিনিসটা বলবো, এটা একবারই দেবেন মাসের মধ্যে। যেদিন খাবারটা দিলেন তার থেকে ঠিক দশ দিন পরে হিউমিক অ্যাসিড একবার আপনারা টবের মিডিয়ায় দিয়ে দেবেন। যাদের কাছে লিকুইড ফরমেশনে আছে এক লিটার জল নেবেন, নিয়ে সেখানে দেড় থেকে দুই এম এল হিউমিক অ্যাসিড নেবেন। আর যাদের কাছে ডাস্ট ফর্মে আছে তারা হাফ টেবিল চামচ এক লিটার জলে গুলবেন। গোলার পরে সেখান থেকে লিকুইড বলুন বা ডাস্ট ফর্মে যে গোলা যে হিউমিক অ্যাসিডটা তৈরি হলো জলটা লিকুইডটা এক লিটারের, সেখান থেকে তিনশো এমএল জল নিয়ে আপনারা দশ বা বারো ইঞ্চি একটা টবে দিয়ে দেবেন। আর সরষার খোল আর এই হিউমিক অ্যাসিডের মধ্যে দেওয়ার মধ্যে যদি গ্যাপ দুদিনেরও থাকে তাহলেও কোনো সমস্যা হবে না। তো এই হিউমিক অ্যাসিডটা করবে কি, গাছের শিকড়টাকে যেমন বলিষ্ঠ করবে তেমন কিন্তু গাছের যে খিদে সেটাকেও বাড়িয়ে তুলবে, খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে, এরকম প্রচুর কাজ করে হিউমিক অ্যাসিড। তো এই যে কাজটা হবে এটা কিন্তু দুর্দান্ত রেজাল্ট আপনারা কিন্তু এই শীতে আপনাদের জবা গাছ থেকে পেয়ে যাবেন। গাছের পাতায় সবসময় ফোলিয়ার স্প্রে করবেন নিম অয়েল সপ্তাহে একবার করে, তাহলে পোকামাকড়ের হাত থেকে কিন্তু রক্ষা পাবেন। আর অবশ্যই দশ দিনের ব্যবধানে যে কোনো কীটনাশক, সেটা কাকা হতে পারে, সেটা রোগার, টাফগার, ইমিডাক্লোরোপিড, যে কোনো কীটনাশক দশ দিনের ব্যবধানে দুরকম রাখবেন কীটনাশক, গাছের পাতায় দশ দিনের ব্যবধানে স্প্রে করতে থাকবেন। কোনো ধরনের পোকামাকড় আপনার গাছের ধারে কাছে ঘেঁষবে না, খুব গাছ ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে গাছ থেকে কিন্তু আপনারা ফুল পাবেন। আর আরেকটা জিনিস দিতে বলবো যেটা কিনা ভীষণ ভীষণ প্রয়োজন, কারণ আমরা গাছের পাতায় ফোলিয়ার স্প্রে খাবার হিসাবে মাটিতে তো দিই, গাছের পাতায় ফোলিয়ার স্প্রে হিসাবে আমরা মাসে দুবার এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ এটা কিন্তু যদি স্প্রে করে দিতে পারি না, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবেন, আপনারা নিজেরাই দেখে নেবেন। এটা হচ্ছে সালফেট অফ পটাশ, যে জিরো জিরো ফিফটি এনপিকে জলে সহজেই দ্রবীভূত হয়ে যায়, গুলে যায়। এটা আপনারা মাসে দুবার দেবেন, আপনাদের সময় অনুযায়ী দেবেন। আর এখন যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা সবাই জানেন বায়োভিটাএক্স, আমি এর বিজ্ঞাপন করছি না বা এটাকে ব্যবহার করতেও বলছি না যে এটাই ব্যবহার করতে হবে, কিন্তু যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদের গাছের পাতায় একবার স্প্রে করতে হবে। সেটা আপনারা যেদিন টবের মিডিয়ায় মিক্সড খাবারটা দিলেন তার থেকে ঠিক দুদিন পরে আপনারা গাছের পাতায় এই মাইক্রোনিউট্রিয়েন্ট একবার স্প্রে করে দেবেন। দেখবেন যে রেজাল্টটা পাবেন তখন পলাশ বিশ্বাস যে বলেছে কথাটা সেটা কিন্তু মাথায় আপনাদের খেলে যাবে। কারণ জবা গাছের যদি টোটাল কেয়ারটা এইভাবে করতে থাকেন না, জানুয়ারি মাসে আপনারা নিজেরাই কল্পনা করতে পারবেন না জবা গাছের গ্রোথ কী লেভেলের হবে এবং কতটা পরিমাণে আপনাদের গাছে ফুল এসে কুঁড়িতে কুঁড়িতে গাছ ভরে যাবে, সেটা আপনারা নিজেরাই এই কেয়ারটা যদি স্টেপ বাই স্টেপ পরপর করতে থাকেন আপনারা নিজেরাই বুঝে যাবেন। আর যারা পুরনো ভিউয়ার্স যারা করছেন তারা তো রেগুলার আমার হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে বিভিন্ন জায়গায় ছবি পাঠাচ্ছেন, তো দেখে সত্যিই ভালো লাগছে। তো এরকম অনুপ্রেরণা যোগায়, এরকমভাবে করুন আর সকলকে উৎসাহ যোগান যাতে সবাই মিলে বাগানটা করতে পারি আমরা ভালোভাবে। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এভাবেই জানুয়ারি মাসের জবা গাছের কেয়ারটা করে ফেলুন আর ফুলে ফুলে ভরিয়ে রাখুন আপনার বাগান। নমস্কার বন্ধু।